হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু রান্নাঘর থেকে স্টার্ট করলাম। জানো তো, আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ তোমাদের ভাইয়া তো অসুস্থ। ও চাইছে যে ওর কাছে সবসময় কেউ একজন থাকুক, সবটার সময় ওর সঙ্গে একটু গল্প করুক, মানে একা একা ভালো লাগছে না আর কি, অসুখ হলে যা হয়। তো এর জন্য কিন্তু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, তাহলে ওর সঙ্গে একটু বসে থাকতে পারবো। আর আজকে যেহেতু তিন চাকা মাছ দেখছো, এটা দেখে আবার ভেবো না যে আর কিছু রান্না করছি না। হ্যাঁ, রান্না করছি, এটা শুধু তোমাদের ভাইয়ার জন্য রান্না করছি। শুধু আলু দিয়ে মাছের ঝোল রান্না করছি, আর আমাদের জন্য রান্না করছি বেগুন আর হচ্ছে পাঙ্গাস মাছ। তো ওটা আমাদের জন্য করছি, একটু ঝাল টাল দিয়ে ওটা রান্না করব। আর এটা শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব তোমাদের ভাইয়ার জন্য। যেহেতু ওকে কয়েকদিন হলো শুকনো মরিচ আমি দিচ্ছি না, সেহেতু আমি কাঁচামরিচ দিয়ে ওকে দেবো। কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে কি হবে জানো তো, রান্নার টেস্টই কিন্তু আলাদা হচ্ছে। তোমাদের ভাইয়া বলছে তরকারি নাকি খুব ভালো লাগছে। আসলে কাঁচামরিচের তরকারিতে যে টেস্ট হয় না, এটা ভুল কথা, কাঁচামরিচ দিয়েও তরকারি খুব মজা লাগে। তো এই যে দেখো, আমি কিন্তু বরাবরের মতো আগে মাছ ভেজে নিয়েছি, তারপর মশলাটা কষিয়ে আলুগুলো ভেতরে দিয়ে দিচ্ছি। আর আলু দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিটা শুকিয়ে আসলে তবে কিন্তু আমি ঝোলের পানিটা দেবো। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। আমি এখন আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানিটা। আর ঝোলের পানি দেওয়ার পর পরেই কিন্তু আমি মাছ দিয়ে দিই। এটা তো তোমরা সকলেই জানো, অনেকেই আছে যারা এই পানিটার বলক উঠলে তবেই মাছ দেয়, কিন্তু আমি ঝোলের পানি দেওয়ার পরপরই মাছগুলো দিয়ে দিই। আর যেহেতু অল্প তরকারি, এর জন্য কিন্তু বেশি পানি ব্যবহার করিনি। আর যেহেতু তোমাদের ভাইয়া একা খাবে, এর জন্য অল্প করেই তরকারি রান্না করছি, আর আমাদের জন্য আলাদা তরকারি রান্না করছি। তো এই যে দেখো, কথা বলতে বলতে আমার তরকারি রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। বাসায় একজন অসুস্থ রোগী থাকলে মনে কিছুতেই শান্তি লাগে না। সবসময় ওকে দেখছি আর মনে হচ্ছে কবে যে সুস্থ হবে। বলো তো, এর আগে কখনো আমি ওকে এতটা অসুস্থ দেখিনি, এর জন্যই খারাপটা লাগছে। আসলে যতবার ঘরে যাচ্ছি ওকে এরকম শুয়ে থাকতে দেখতে না মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, যেহেতু রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি আকাশের অবস্থা এতটা খারাপ কি বলবো, চারদিকে না একদম অন্ধকার হয়ে গেছে। তো মনটা একদমই ভালো লাগছিল না, তাই একটু বাইরে রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে দেখো না আকাশের পরিস্থিতিটা কতটা খারাপ, চারদিকে একদম অন্ধকার হয়ে এসেছে। দেখে মনে হচ্ছে এখনই যেন আকাশ ভেঙে বৃষ্টি চলে আসবে। এমনিতে আমি খুব একটা বাইরে আসি না, কিন্তু আজকে মনটা এতটাই খারাপ লাগছিল যে ভাবছিলাম একটু ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ালে খুব ভালো লাগতো। তো এর জন্যই কিন্তু আমি একটু এখানে এসে দাঁড়িয়েছি। যেহেতু আকাশটা খারাপ ছিল আর একটু বাতাসও হচ্ছিলো, তাই ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে। আর তোমাদের ভাইয়াও বেরিয়েছিল, কত আর ঘরে শুয়ে থাকবে, এর জন্য কিন্তু একটু ও বেরিয়েছিল, ওর সঙ্গেই আমি বেরিয়েছিলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের সঙ্গে আমার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।